আমার লখনৌ ডিজাইনের স্যাম্পল তোলার ভিডিও আমি অনেকবার দিয়েছি, তারপরও অনেকেই রিকোয়েস্ট করেছেন। আর এই সেলাইটা যে এতটাই সহজ, আমার মনে হয় একবার দেখলে সব মেয়েরা পারার কথা, এতটাই সহজ। আজকেও কিছু কাপড় আমি প্রিন্ট করে সুতা মেলাতে বসেছি। সুতা ভাগ করা তো অনেক ভেজাল, জানেন, অনেক সময় লাগে। তো সুতাগুলো মিলিয়ে আমি কাপড়গুলো বেঁধে বেঁধে রাখবো, আর তারপরে কাকে কোন ডিজাইনটা দিব তাদেরকে ফোন দিলে ওরা এসে নিয়ে যাবে। আর খুব বেশি ড্রেস ছাপাতে পারিনি, কয়েকটা ড্রেস ছাপাতেই মনে হচ্ছে ক্লান্ত হয়ে যাচ্ছি। রোজার পরে হঠাৎ করে না কাজ করতে ভালো লাগছে না। চাচ্ছিলাম যে প্রতিদিন 10টা করে কাপড় রেডি করি, কিন্তু পারছি না। পাঁচটা কাপড় রেডি করতেই অনেক সময় লাগছে আর বিরক্ত হয়ে যাচ্ছি। আর প্রচুর গরমও পড়েছে বলেন, এত বেশি গরম লাগছে। গরমের ভয়ে নিচতলা বাসায় আসলাম, নিচতলা তো গরম, গরম আসলে যখন হয় তখন সব জায়গাতেই গরম। আর এই কালারটা যে এত সুন্দর কালার, আগুন কমলা কালার, কিন্তু প্যানপ্যানে হয়ে যাচ্ছে। আমি কোথাও এই কালারটা ধরাতে পারছি না ক্যামেরাতে। তো দেখি কালকে ছাদে যে ভিডিও করব, যদি ছাদেও না হয় দরকার হলে রাস্তায় নেমে যাব। আমার বাসার সামনে একটা মাঠ আছে, হাই স্কুলের মাঠ। আমি ভাবছি যে সেই মাঠে চলে যাব, মাঠে যে বিছানা পেড়ে এই কালারটা দেখানোর জন্য ভিডিও করব। এত সুন্দর কালার কিন্তু ক্যামেরাতে আসছে না। এর আগে কিন্তু এই কালার আপনাদেরকে দেখিয়েছি। এই কালারের ড্রেসের ছবি কিন্তু আমার পেজে দেওয়া আছে আপু, আগুন কমলা কালার, লখনৌ ডিজাইনই করা আছে। আর সেইটা দেখেই এই আপু আমাকে অর্ডার দিয়েছেন। যখন ওনাকে আমি ছবি দিব তখন উনি ভাববেন যে আমি অন্য কালার দিয়েছি। আসলে অন্য কালার নয়, ওটা হচ্ছে আগুন কমলা কালারই। আমার এই বাসার লাইটের জন্য নাকি বুঝতে পারছি না, কোথাও এই কালারটা ক্যামেরায় আসছে না। বাসন্তী হলুদ কালার, তারপরে এটা ক্রিম কালার, এই কালারগুলো আসতেছে। এটা কিন্তু সাদা কালার নয়, এখানে ক্রিম কালার আর বাসন্তী হলুদ কালার দিয়ে জোড়া দিয়ে এই ড্রেসটা হয়। এখানে পাঁচ কালার সুতো দিয়ে ড্রেসটা কমপ্লিট হবে। একজন আপুর আছেন থ্রি পিস আর আরেকজন আপুর আছেন শুধু টু পিস। তো সালোয়ারের কাপড় এখনও কেনা হয়নি, দোকানপাট ভালো হয়ে এখনও খুলেনি। সালোয়ারটা পরে ছাড়বো, আগে টু পিসটাই ছেড়ে দিচ্ছি ফিল্ডে, কারণ এই সেলাইগুলো করতে অনেক সময় লাগে। এক একটা মেয়ের প্রায় 1.5 মাস সময় লাগে এক একটা ড্রেস তুলতে। এই কালারটা হচ্ছে ডিপ মিষ্টির সাথে ডিপ ক্রিম কালার ম্যাচিং দিয়ে। এখানে লাল কাপড় আলাদাভাবে সেট করে কাটওয়ার্ক অ্যাপ্লিক করা আছে। এটা কাস্টমাইজ করা ড্রেস, যিনি অর্ডার দিয়েছিলেন উনি এইভাবে চেয়েছিলেন। তো কাস্টমাইজ করা ড্রেস কিন্তু করতে অনেক সময় লাগে। এবার অনেকগুলো কাস্টমাইজ করা ড্রেসের অর্ডার নিয়েছি, তো একদিনে একটা করে ড্রেস শেষ করতে পারবো কিনা সন্দেহ আছে। আর কাস্টমাইজ করা ড্রেস হলে তো কাস্টমারের পছন্দ মতো করতে হয়। যেমন এখানে অ্যাপ্লিকটা দিয়েছি লাল কালার কাপড়, যদি আমার পছন্দ মতো দিতাম তাহলে আমি এখানে লাল কালার দিতাম না, এখানে আমি ডিপ জলপাই কালার দিতাম, কিংবা কালারফুল করার জন্য আকাশি কালারও দিতে পারতাম, ওই যে সুতার কালারের, কিংবা নেভি ব্লু কালারও দিতে পারতাম।
যাই হোক, আপুর এটা পছন্দ। আমার মনে হয় কমপ্লিট হয়ে গেলে খুব একটা খারাপ দেখায় না, তবে অল্টারনেট করা ড্রেস তো, একটা কাস্টমার আপু পছন্দ করলে অন্য ড্রেসটা আবার ওইভাবেই আমাকে কমপ্লিট করতে হয়, তা না হলে কাপড় নষ্ট হয়। তো এটা হলো 5 কালার সুতো দিয়ে হবে, তবে এটা পুঁথির ড্রেস। এর আগে আপনারা দেখেছেন আমার পেজে, এটা পুঁথির ড্রেস হবে। তো ভাবছিলাম একটু স্যাম্পল উঠাবো, কিন্তু সময় করতে পারিনি, সময় নেই। আর এই ড্রেস আমার একটা আছে, আমি পরি, হয়তো বা আপনারা দেখে থাকবেন। এটা আমার পুরাতন ডিজাইন, তবে এই ড্রেসেরও কমপ্লিট ছবি কিন্তু ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলেই আপনারা দেখে আসতে পারেন আপুরা। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে।
প্রত্যেকটা ড্রেসের জন্য সুতা ভালো করে হাত দিয়ে ফেটিয়ে
তারপরে সুতা ভাগ করে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতো দিয়ে বেঁধে বেঁধে রাখতেছি, অনেক সময় লাগে। আর সুতা ভাগ করতে গেলে কিন্তু হাত লেগে যায়, একদম ঘাড় থেকে হাত একদম লেগে যায়, মানে ওই যে সুতা ফেটাতে হয়। কোনো কাজই অত সহজ নয়, সব কাজই পরিশ্রম কষ্ট আছে। রাতারাতি দেখে সব কিছু একদম সাকসেস হয় না আপু, প্রচুর পরিশ্রম লাগে, প্রচুর ধৈর্য লাগে। এখানে যে কালারের সুতাগুলো আমি দিয়েছি, ক্রিম কালারের ওপর ক্রিম কালার সুতাটা যাবে না, অল্টারনেট করে বসবে। আর বাসন্তী হলুদের ওপরে বাসন্তী হলুদ সুতাটা হবে না, বাকি কালার দিয়ে হবে। এভাবে মেয়েরা মিলিয়ে মিলিয়ে বসবে। তো এখানে আমি লাল কালার ব্যবহার করেছি, আগে আমি মিষ্টি কালার দিতাম, তো এবার পাইপিং যেহেতু লাল দিয়েছি এই জন্য লাল কালার দিয়েছি। খারাপ লাগবে না, কমপ্লিট হয়ে গেলে খুব সুন্দর লাগে। এর আগেও আমি অনেকবার করেছি। আর সানোয়ার আহমেদ আইডি থেকে একজন বোন আমাকে কমেন্ট করেছেন গত 2 দিন আগের ভিডিওতে। আপু লিখেছেন, আপু আমি আপনার ডিজাইন কাপড় কাজ করছি, দোকানে দিয়েছিলাম, বিক্রি করতে পারিনি, এখন কি করব আপু, পরামর্শ দিন। আপু আপনি অনেক টাকা হয়তো ইনভেস্ট করেছেন, খারাপ লাগছে বিক্রি করতে পারেননি, একটু হতাশার মধ্যে আছেন, এটাই স্বাভাবিক। তবে আরও ধৈর্য ধরতে হবে আপু, আর কিছুদিন ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বিক্রি হবে। আপনি প্রচার চালিয়ে যান। এক দোকানে দেখিয়েছেন তাতে কি হয়েছে, আপনি অন্য দোকানে দেখান। মহিলাদের দোকানে বেশি দেখাবেন আপু, মহিলারা যেখানে কাপড় সেল করে। তাছাড়া আপনি আশেপাশের স্কুল, তারপরে কোচিংয়েও দেখাতে পারেন, যেখানে ভাবিরা আপারা বসে থাকেন, গার্জিয়ান আপারা যারা বসে থাকেন। আপনাকে প্রচারটা চালিয়ে যেতে হবে। হয়তো আপনি 5টা ড্রেস বানিয়েছেন, আপনার ম্যাচিং ডিজাইন সবাই পছন্দ করছে না, হয়তো ম্যাচিং ডিজাইন একটু দুর্বল আছে, আপনি আরও 2-3টা বানান, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীর কাছে দেখান। খুব অল্প লাভে প্রথম অবস্থাতেই আপনি কাস্টমার ধরবেন, যতটুকু আপনার না নিলেও নয়।
আমি কিন্তু গায়ে গায়ে অনেক কাপড় সেল করি, এখনও করি। দেখা যায় পাঁচটা ড্রেসে আমার দুইটা ড্রেসের কোনো লাভ্যাংশ থাকে না, পুরো খরচটাই আমাকে দিতে হয়। তবে বুঝতে পারি যে কাস্টমার ভালো, এরপরে আবারও উনি ড্রেস নেবেন। এভাবে কিন্তু আমি প্রচুর ড্রেস সেল করি। আর আমি যখন প্রথমে দুইটা ড্রেস বানিয়েছিলাম আপু, ওই দুইটা ডেলিভারি দেওয়ার পরে আমি চারটা ড্রেস বানিয়েছিলাম। আর সেই চারটা ড্রেস আমার প্রায় 7 মাস পরে সেল হয়েছিল। তো 7 মাসে যে আমি কি পরিমাণ কষ্ট পেয়েছিলাম, প্রচুর ডিপ্রেশনের মধ্যে ছিলাম, কান্নাও করেছি অনেক যে আমি কি ভুল করেছি, টাকাগুলো নষ্ট করেছি। কিন্তু আপু, সবসময় যে ব্যক্তি আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে, আমাকে যে ভালো পরামর্শ দেয়, সবসময় যে আমাকে সাহস যোগায়, শক্তি যোগায়, সেই ব্যক্তি সবসময় আমাকে বলেছেন যে এত টেনশন করো না, আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাল্লাহ তোমার ড্রেস সেল হবে, তুমি প্রচার চালিয়ে যাও, তুমি আরও কয়েকটা ড্রেস তৈরি করো, হয়তো তোমার ড্রেস কম হয়েছে, এই জন্য সবার কাছে ভালো লাগছে না। এরকম করে কিন্তু সবসময় আমার সাহেব আমার সাথে ছিলেন, আমাকে পরামর্শ দিয়েছেন। মাঝে মধ্যে আমি ভেঙে পড়তাম, মাঝে মধ্যে আবার সাহসও পেতাম। তবে ওই সময় কিন্তু আমার প্রচুর অভাব ছিল আপু, আমার সাহেব একদম বেকার ছিল। তো কিছু টাকা ইনভেস্ট করেছি, ড্রেস বিক্রি করতে পারছি না, অবশ্য খারাপ লাগার কথা, খুব কষ্ট লাগতো। তবে আপু, আমি হাল ছাড়িনি। প্রায় 7 মাস পরে আমার সেই চারটা ড্রেস সেল হয়। আর যেদিন আমার চারটা ড্রেস সেল হয়, সেদিন কিন্তু আমি এক ডজন ড্রেসের অর্ডার পাই। তবে এই চারটা ড্রেস যে আমি কতজন মানুষের সামনে দেখিয়েছি জানেন না, প্রচুর মানুষকে দেখিয়েছি। সবাই বলে, "খুব সুন্দর হয়েছে আপু, খুব ভালো লাগছে, আপনি করেছেন, হ্যাঁ করেন।" হ্যাঁ, তবে কেউ নিতে চায় না, কেউ দামও জিজ্ঞেস করে না, কিন্তু এমনটাও বলে না যে আমাকে একটা বানিয়ে দিও। যখন আমি ড্রেস সেল করা শুরু করেছি, আমার যখন প্রচুর অর্ডার এসেছে, আসতে শুরু হলো, তখন কিন্তু ওই যে প্রথমে যাদেরকে ড্রেস দেখিয়েছিলাম, তারা পরে এসে ড্রেস নিয়েছে। যখন বেশি ড্রেস সেল করা শুরু হলো তখন। নতুন অবস্থায় যে এই মেয়ে এতগুলো ড্রেস বানিয়েছে, আমরা তো ড্রেস কিনে পরি, তো একটা ড্রেস কিনে পরি, এরকম করে কেউ হেল্প করার জন্য কিন্তু ড্রেস কিনতে আসেনি। কিন্তু কেউ অপছন্দ করেনি, সবার কাছে ড্রেস ভালো লেগেছে, সবাই পছন্দ করেছে। তো আপনিও ধৈর্যহারা হয়েন না আপু, আল্লাহর উপর ভরসা রাখেন আর প্রচার চালিয়ে যান। এগুলো হচ্ছে আমাদের আল্লাহ পাকের পরীক্ষা। আপনি নিয়ত ভালো রাখেন, আপনার প্রোডাক্টের মান ভালো রাখেন, আপনি প্রচার চালিয়ে যান, ইনশাল্লাহ আপু সেল হবেই। খেয়াল করে দেখবেন আপু, আমার ভিডিওর কমেন্টগুলো, অনেক আপুরা আমাকে দেখে কাজ শুরু করেছেন, তারা অনেক ড্রেস সেলও করেছেন, আবার অনেকে অর্ডার নিয়েও করছেন। এগুলো কমেন্ট কিন্তু বেশি আসে। দুই একটা এরকম কমেন্ট আসে যে আপু আমি ড্রেস বানিয়েছি, সেল করতে পারছি না। তো পারবেন আপু, সবাই পারলে আপনি কেন পারবেন না? আমার অনেক বোনেরা আমার বিজনেস দেখে বিজনেস করছে, আলহামদুলিল্লাহ। আমি সবার জন্য দোয়া করি।
খাদিজা আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমিও আপনার মতো কাজ করতে চাই, দোয়া করবেন আপু। আমি আপনার সব ভিডিও দেখি। অনেক দোয়া, অনেক শুভকামনা রইল আপু। আল্লাপাক আপনার আশা পূরণ করুক। যে বোনেরা দোয়া চান সবার আশা আল্লাপাক পূরণ করুক। সবাই ভালোভাবে কাজ করেন, সবাই ধৈর্য নিয়ে কাজ করেন। আমি সংসার এবং ব্যবসা পুরোটা কিন্তু এক হাতে সামলাই আপু। আমার নতুন যে চ্যানেল আছে Mukta Boutiques and Fashion Blogs, এখান থেকে কিন্তু আমার সংসারের কাজকর্ম টুকিটাকিভাবে আমি শেয়ার করছি। চাইলে আপনারা দেখে আসতে পারবেন। আমার বাসার কোনো হেল্পিং হ্যান্ড নাই, পুরো কাজ আমি নিজ হাতে করি। তবে ব্যবসার কাজের জন্য তো মানুষ অবশ্যই আছে, সেটা তো আমার থাকতেই হবে। এত এত ড্রেস তো আমি একা সেলাই করে তোলা সম্ভব নয়। রোজার মধ্যে আমি বাহিরে কম গিয়েছি, তবে এই তো রোজা চলে গেছে, আমি প্রতিদিনের জন্য বাহিরে যাব, পাড়ায় পাড়ায় মহিলাদের কাছে যাব, সেলাই দেখতে যাব, তারপরে শপিংয়ে যাব, বিজনেসের কাজের শপিং, প্রত্যেক দিন বাজারে যাব, এই কাপড় সুতা চুমকি পুঁথি এটা ওটা আনতে যাব। আবার সংসারের কাজ সম্পূর্ণ কিন্তু এক হাতে করব, এর সাথে দুইটা চ্যানেল ব্লগিং কিন্তু নিয়মিত দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো দুদিন তিন দিন মিস হয়। খুব সকালে ঘুম থেকে উঠে যদি আপনি সংসারের কাজ শুরু করেন, দেখবেন সকাল 10টার মধ্যে আপনার ঘরের সম্পূর্ণ কাজ হয়ে যায়। আর বাকি যে সময়গুলো থাকে সেখানে আপনি আপনার যেই কাজটা আপনি করতে চান সেই কাজে আপনি সময় দিতে পারেন। আর আপনি যে কাজটা সবচেয়ে ভালো পারেন সেই কাজ নিয়ে আপনার সামনে আগানো উচিত বা কিছু না কিছু করা উচিত। আর আপনাকে কেন মানুষের কাছে ধর্ণা ধরতে হবে যে আপু আমাকে কাজ দেন, আপু আমাকে কাজ দেন, আপনি কাজ দিলে আমি কিছু করতে পারি, আপু আমার করার খুবই শখ, আমাকে কাজ দেন। আপনি যে কাজটা পারেন সেটা নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করুন না। আপনি কি মনে করছেন যে আপনাকে হাতে ধরে ধরে ড্রেস বানানো কেউ শেখাবে? সেই ড্রেসটা আপনি ওই দোকানে যান, সেল করেন, আপনি ওই দোকানে যান, কাপড় সুতা কিনে নিয়ে আসেন। এ আশা করে কি আপনি বসে আছেন আপু? আপনাকে কেউ এগুলো শেখাবে না, আপনাকে নিজে নিজে খুঁজে বের করতে হবে। আপনি শহরে যদি থাকেন তো শহরে যে কাজগুলো চলে সেগুলো করতে পারেন। আর আপনি যদি গ্রামে থাকেন, গ্রামে যে কাজগুলো চলে সেই কাজগুলো আপনি করতে পারেন। তবে প্রত্যেক নারীর ইনকাম সোর্স থাকা উচিত। আপনি যখন 10 টাকা, 20 টাকা, 100 টাকার প্রয়োজন হবে, হয়তো বাবা, ভাই কিংবা স্বামী, ছেলের কাছে চাইতে হবে। এই খরচটা যেন না চাওয়া লাগে, নিজের স্বাধীনভাবে আপনি যেন হাত খরচটা করতে পারেন, নিজের খরচটা করতে পারেন। এতটুকু যোগ্যতা কিন্তু আমাদের নিজেদের মধ্যে থাকে। আমরা মাসে যদি 500 টাকাও ইনকাম করি, সেই 500 টাকা দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে হাত খরচ চলে যায়। আমি তো বলছি না যে আপনাকে 2000, 3000, 5000 টাকা কামাই করতে হবে। আপনার চলার মতো একটু স্বাধীনভাবে হাত খরচের টাকাটা যদি আপনি করতে পারেন, দেখবেন অল্প থেকে শুরু করলে কিন্তু হয়ে যায়। আর সব কাজকে সম্মান দিতে হবে, কাজকে অবহেলা করা যাবে না, অসম্মানও করা যাবে না যে এটা আমি করব, ওটা আমি করব কেন।
এটা আমার সাথে যায় না, এগুলো করা যাবে না। এত এত পড়াশোনা শিখে যারা দেশের বাহিরে যায়, পার্ট টাইম জব হিসাবে কিন্তু দেখবেন কোনো দোকানের সেলসম্যান কিংবা কোনো অফিস পরিষ্কার করছে কিংবা প্যাকেটিংয়ের কাজ করছে, এই কাজগুলো কিন্তু দেশে করে না। দেশে করতে গেলে সম্মানের হানি হয়। আবার ঘরের বউরা যদি অন্য কারো কাছ থেকে সেলাই নিয়ে করে, তখন আবার অন্য লোক বলবে কি, অমুকের বউ কি করে, সেলাই করে, এ করা কি ঠিক, এগুলো করতে হবে কেন, তার কি অভাব পড়েছে। আমার প্রচুর মেয়েদের সাথে গ্রামের মহিলারা বেশি লাগে, বলে তোমার সেলাই করার দরকারটা কি, তুমি সেলাই করে কি করবে, তোমার চোখের ক্ষতি হবে, তোমার কি অভাব পড়েছে, সেলাই করতে হবে। এক একটা কর্মী আছে যে 15 দিনে একটা করে ড্রেস তৈরি করে, আর এক মাসে সে দুইটা ড্রেস তৈরি করে। তো এক মাসে যদি সে দুইটা ড্রেস তৈরি করে, তার দেখা যায় 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকা হাতে চলে আসলো। আপনি আপনার সাহেবের কাছ থেকে 1000 টাকা এক্সট্রা চেয়ে দেখেন কোনো কারণ ছাড়া কিভাবে আপনাকে দেয়। দেবে কোনো কিছু কেনার জন্য। প্রত্যেক মাসে আপনাকে কোনো দিনও 1-1.5 হাজার টাকা হাত খরচ দিবে না। যারা মধ্যবিত্ত ঘরের বউ আছেন, আপনি চার দেওয়ালের ঘরের মধ্যে বসে থাকলে কখনো কোনো কাজের সন্ধানই পাবেন না। আপনি ঘর থেকে বের হন, আপনার আশেপাশে কি কাজ আছে সেটা নিজেই খুঁজে বের করুন।